নতুন একটা সকাল, আর রজনীগন্ধার গন্ধে আমার পুরো ঘর একদম মৌ মৌ করছে। ঘরের ভিতর যেন অন্যরকম একটা পরিবেশ হয়ে গেছে। আর এখানে অফিসে টিফিন দেব, সেই রান্নাবান্না আমার শুরু হয়ে গেছে। একদিকে আলু পেঁয়াজ কলি ভাজতে বসিয়েছি, আর একদিকে মাছ ভুনা করব, সেটা ভাজি করে নিচ্ছি। মাছ ভুনা করব টমেটো, মটরশুঁটি, ধনে পাতা এসব দিয়ে, সেগুলো রেডি করে নিয়েছি আমি। মশলার ভিতর মাছ দিয়ে কষানো শেষ, এবার ঝোলের পানি দিয়ে দেব। রান্নাবান্না করে সব টেবিলের ওপর নিয়ে এসেছি, কিন্তু সকালে কি দিয়ে ভাত দেবো সেটাই আমি কিছু করিনি। তো এখন তাড়াতাড়ি একটা ডিম ভেজে নিয়ে আসি, খাবার থেকে এখনও ধোঁয়া উঠছে। সকালে গরম ভাতের সাথে ডিম ভাজি ভালোই লাগে। আর এদিকে আমি আমার জন্য দুটো রুটি বানিয়ে নিয়েছি। অফিসের জন্য ভাত প্যাক করা শেষ, উনি খেয়ে দিয়ে চলে গেছেন। আর আমার টেবিলের অবস্থা এখন খুবই মারাত্মক, যা হোক হোক আমার খুবই ক্ষুধা লেগে গেছে। আসলে সকালে উঠে আমি কিছুই খাই না, মাঝে মাঝে একটু পানি খাই, আজকে আর সেটাও খাওয়া হয়নি। তো এখন এই আলু পেঁয়াজকলি ভাজা দিয়ে রুটিটা খাবো। নিজের জন্য আসলে ভালো করে কোনো কিছুই করা হয় না। রুটিটা শক্ত হয়ে গেছে, ঠান্ডা পানি দিয়ে আটাই করেছিলাম তো সেই জন্য। খাওয়া দাওয়া করে আবার রাতে কি খাবো সেই চিন্তা। একবেলা খাওয়া শেষ হতে পারে না, আরেক বেলায় খাওয়ার চিন্তা। তো ওদিকে আমি ওল রান্না করব, ওল তো কষানো হয়ে গেছে, ওদিকে রান্না হতে হতে আমার থালা প্লেট সব মাজা হয়ে গেছে। এদিকে তরকারির চুলাটা বন্ধ করে দিয়েছি, আর চুলাটা মুছে নিতে হবে এবার। চুলাটা একটু ঠান্ডা হোক, সেই ফাঁকে আমি একটু পানি ভরে নিই। কত যে কাজ থাকে টুকটুক করে। আর এবার আমি দুপুরে খাওয়া দাওয়া করব। এটা ওলের তরকারি, ওলের তরকারি খাবো না, সকালের কোনো রান্নাও খাবো না, কালকে রাতের বিরিয়ানি আছে আমি সেটাই খাবো। তো এই হলো গরিবের ওভেন, আমি এভাবেই গরম করে নিচ্ছি। এভাবে গরম করি আমি মাঝে মাঝে, এতে কিন্তু খুব ভালো গরম হয়। আলাদা কোনো কড়াতেও মাখানো লাগে না, যে পাত্রে থাকে সেই পাত্রে রেখেই গরম করা যায়, ওভেনের মতো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু সেলাই করতে বসেছিলাম রোদে, এখন রোদ নেই আর আসরের নামাজের সময় হয়ে গেছে।
আমার ঘরের অবস্থা দেখে আমার নিজেরই তো কান্না পেয়ে যাচ্ছে। তো এখন এগুলো সবই গোছাবো। আসরের এখন তো বেলা একটু বড় হয়েছে, আসরের নামাজের পর একটু হাতে সময় থাকে, তো আমি সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। অন্যদিন সকালের দিকেই করে নিই, কিন্তু আজকে আর ভালো লাগছিল না। প্রতিদিন কি আর সমান চলে? ওয়ার্ড্রপের ওপরটাও ঝেড়ে মুছে একটু পরিষ্কার করে নিলাম। ডাইনিংটাও একটু গুছিয়ে নিয়েছি। আর সোফার ওপরে ওই পাশে যে কাপড়গুলো আছে সেগুলো পরিষ্কার করতে হবে, সেজন্য ওখানে রেখে দিয়েছি, কালকে পরিষ্কার করে দেবো। আর এই বিছানাটা এবার ঝেড়ে নেব। এই ঘরে সাধারণত মেহমানরা আসলে থাকতে দিই, বেডশিটটা চেঞ্জ করি না, যখন কেউ আসে তখনই বেডশিট চেঞ্জ করা হয়। শুধু শুধু কে পরিষ্কার করবে, তাই না? সেই জন্যই এক বেডশিট অনেক দিন ধরেই বেছানো আছে। আর আমাদের ঘরে তো আসলে ময়লা হয় না, দুইজন মানুষ কে বা ময়লা করবে। সব ময়লা এই প্যাকেটে ভরে নিয়েছি আমি। পুরানো যে ক্যালেন্ডার ট্যালেন্ডারগুলো ছিল সেগুলো সব ফেলে দিয়েছি। এবার ঘরগুলো সব ঝাড়ু দিয়ে নেব, তার আগে জানালাগুলো বন্ধ করে দিতে হবে। আর এখানে একটা সিম গাছ আছে, এটা থেকে সিম তুলতে হবে একদিন। এই হলো আমার এতক্ষণের কাজ করার সঙ্গী। মোটামুটি কাজ হয়ে গেছে, আর ঝাড়ুও দিয়ে নিয়েছি। ঘর পরিষ্কার থাকলে কি যে ফ্রেশ লাগে নিজের কাছেই। সব মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবার আজান দেবে একটু পর। রাতের রান্নার চালটা ভিজিয়ে রাখলাম, আর ভাবছি একটু ডাল রান্না করব কিনা। এখানে ওলের তরকারি আছে, সেই সাথে সকালের ভাজা আছে, এক পিস মাছ ভোনা আছে। আমি যেহেতু খাইনি, ডাল আর রান্না করব না। আর সন্ধ্যাবেলা একটু তো কিছু খেতেই হবে, তো আমি একটু নিমকি ভাজা আর ঝালবুট ভাজা নিয়ে নিচ্ছি। আজকে আর চা খাবো না, ভালো লাগছে না। দুপুরে যেহেতু বিরিয়ানি খেয়েছিলাম, পেটটা ভরাই আছে। তারপরে ওই যে মনের খিদে, মনের খিদেতেই বাঙালির সর্বনাশ।